বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও যুবদলের উদ্যোগে আজকে আয়োজিত ঈদ বস্ত্র বিতরণ ও ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং সামনে যারা মা ও বোনেরা উপস্থিত আছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাঞ্ছারামপুর উপজেলা শাখার পক্ষ থেকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য দেব না, আমি শুধু আমার কিছু ঋণ হয়তো শোধ করতে পারবো না, বাট ঋণের কথা বলে যাব। আজকের এই অনুষ্ঠানে যারা মূলত পর্দার আড়ালে থেকে কাজ করেছেন, কিছু নাম না বললেই নয়। আমাদের বিশেষ করে রূপসদীর যুব সমাজ যারা দেশে আছেন এবং দেশের বাহিরে আছেন, তারাই আমাদের অর্থের যোগান দিয়েছেন, বিভিন্ন সময় খোঁজ খবর নিয়েছেন। পাশাপাশি একজন নিরহংকার মানুষ, যিনি বক্তব্যের জন্য, চেয়ারের জন্য লালায়িত হন না, হানিফ মিয়া মাঝি, ওনার যে চেষ্টা, যে শ্রম, সেটা শুধু মুখে বললেই শেষ হবে না। তার প্রতি আমরা কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। রূপসদী গ্রামের যুব সমাজের প্রতি বিশেষ করে কিছু নাম না বললেই নয়। আমাদের বাহার, আজিজ, জামাল চান, সোহাগ, খায়ের, এরশাদ, আলাল সহ যারা আছে, আমি সকলের নাম নিতে পারছি না, সেজন্য সরি। বিদেশ থেকেও মোশাররফ সহ আরও যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো প্রয়োজনে আজকের মতো ভবিষ্যতেও তোমরা এগিয়ে আসবা, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং তোমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।